Welcome to my channel Kitchen Vlogs. আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো কই মাছের পাতলা ঝোল। এখানে বড় সাইজের দুটো কই নিয়ে নিয়েছি, এটাকে মাঝখান থেকে হাফ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলো দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এর মধ্যে রয়েছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মাছগুলো ভাজবো, তাই আগেই মাছের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি যাতে না ছিটকায়। কড়া গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো যেহেতু সাইজে একটু বড়, তাই দুটো দুটো করে ভাজলাম। আমাদের যেমন বেশি লোক নয় বলে আমরা দুটো মাছকে চার টুকরো করেছি। এটা বড় কাত রুই মাছ ছিল। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু সামান্য লাল লাল করেই ভাজতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তা করে রেখেছিলাম ওই পেস্টটা বাটিটার মধ্যে ঢেলে দিলাম আর সামান্য মিক্সির বাটি দেওয়া জল দিয়েছি। পেস্টটার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে রেডি করে রেখে দিচ্ছি পেস্টটা। এদিকে মাছ ভাজাটাও হয়ে এসছে, দেখো একদম লাল লাল করেই কিন্তু ভেজেছি। এবার তেলের মধ্যে দেবো গোটা জিরে। এবার এর মধ্যে ঝোলের মধ্যে আলু দেবে, তাই ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। আলুগুলো হালকা ভেজে নেবো, খুব একটা কড়া করবো না, সামান্য ভেজে নেব। খুব হালকা করেই ভেজে নেবো আলুগুলো।
পরিমাণ মতো লবণ।
দেখো এবার সামান্য লবণ দেবো আলুতে। আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা যাকে মশলা সেগুলো একসাথে দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো তেল ছেড়ে এসছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। আমরা ঝোল ঝোল রাখবো, তাই আমরা একটু বেশি জল দেবো। তোমরা গ্রেভি রাখতে চাইলে কম জল দিতে পারো। খুব ভালো করে এটা ফুটবে, তারপরেই মাছটা দেবো, ভেজে রাখা যে কই মাছ। দেখো খুব ভালো করে আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমরা ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে সামান্য ফুটিয়ে নামিয়ে নেব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।